সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ Feel the Medicine course আমরা ব্রঙ্কিয়াল অ্যাজমা অলরেডি পড়িয়ে ফেলেছি। তো আলহামদুলিল্লাহ আজকে আমি আপনাদেরকে আমার একজন পেশেন্ট সরাসরি ক্লিনিক্যাল কিছু কথা বলবো। খুবই ইন্টারেস্টিং লেগেছে এবং আমার মনে হয়েছে আপনাদের সাথে শেয়ার করা উচিত। আপনারাও আপনাদের ডে টু ডে লাইফ, আপনাদের ওয়ার্ড ম্যানেজমেন্ট, চেম্বার ম্যানেজমেন্টে এই কেসটা পেয়ে থাকবেন ইনশাল্লাহ। সেটা হলো, আমার কাছে একজন সম্মানিত পেশেন্ট আসলেন। পেশেন্টের ডায়াগনোসিস ছিল bronchial asthma with ischemic heart disease, IHD। Owner ECG রিপোর্টে আমরা দেখলাম লিড 2 3 AVF ST depression এবং টি ইনভার্সন আছে, অর্থাৎ পেশেন্টের আসলে ইস্কেমিয়া আছে, ঠিক আছে, রাইট করোনারি আর্টারিতে। এখন পেশেন্টের ড্রাগ হিস্ট্রি আমি চেক করলাম। একজন এজমা পেশেন্টের যখনই আমি ড্রাগ হিস্ট্রি চেক করব, আমি কয়েকটা ড্রাগস আছে কিনা দেখব। তিনি অ্যাজমা পেশেন্ট, আবার তার আইএসডি আছে, তার মানে তার ড্রাগ হিস্ট্রিতে আমি বিটা ব্লকার আছে কিনা চেক করছিলাম এবং পেশেন্ট পাচ্ছিলেন নেভিভোলল। তো ইন্টারেস্টিংলি মনে রাখবেন যে নেভিভোলল এটা হচ্ছে হাইলি বিটা 1 সিলেক্টিভ, অর্থাৎ এটা রেসপিরেটরি ট্র্যাক্টের ব্রঙ্কিওলের বিটা 2কে ব্লক করে না, ঠিক আছে, highly beta 1 selective, but high ডোজে করতে পারে। যাই হোক, তবে এভিডেন্সে দেখা যায় আমরা নেভিভোলল অ্যাজমা পেশেন্টদেরকে দিতে পারি, অসুবিধা হয় না। তো যাই হোক, এটা নিয়ে আমি খুব একটা বদার্ড হইনি। আমি এরপরে সার্চ করছিলাম পেশেন্ট অ্যান্টিপ্লেটলেট কী পাচ্ছিলেন, যেটা সন্দেহ করলাম পেশেন্ট অ্যান্টিপ্লেটলেট পাচ্ছিলেন অ্যাসপিরিন। এই যাদের অ্যাজমা আছে তাদেরকে আপনারা ভুলেও অ্যাসপিরিনটা প্রেসক্রাইব করতে চাইবেন না, কারণ অ্যাজমা যাদের আছে তাদের এই অ্যাসপিরিন দিলে তাদের কাশিটা অনেক বেড়ে যাবে, কারণ তাদের মানে যে অ্যাসপিরিন অর্থাৎ অ্যাসিটাইল স্যালিসাইলেটের সেন্সিটিভিটি আমার আপনার চাইতে অনেক বেশি। তো আমি যেটা করলাম, আমি আমার পেশেন্টের অ্যাসপিরিনটা অফ করে আমি সেখানে সুইচ করলাম ক্লপিডোগ্রেল। আমি তাকে ক্লপিডোগ্রেল 75 mg prescribe করলাম। তবে একটা ইনফো আপনাদেরকে দিয়ে রাখি, মনে রাখবেন আপনাদের always first choice of antiplatelet drug থাকবে ইকোস্প্রিন, অর্থাৎ অ্যাসপিরিনটা থাকবে। কেন? কারণ আমাদের সাউথ ইস্ট রিজনে দেখা যায় ক্লপিডোগ্রিলের একটা জেনেটিক রেজিস্ট্যান্স আছে, এটা ভালো কাজ করে না, অনেক পেশেন্টের ক্ষেত্রে এটা কাজ করে না, খাচ্ছে কিন্তু কাজ করছে না। ওই কারণে আপনারা যদি কোনো পেশেন্টের অ্যাজমা না থাকে, আপনার চয়েস অফ ড্রাগ হবে অ্যাসিটাইল স্যালিসাইলেট অর্থাৎ অ্যাসপিরিন। হ্যাঁ, অ্যাসপিরিনের কোনো ঝামেলা থাকলে, পেশেন্টের previous history of asthma, COPD থাকলে আপনি দেন ক্লপিডোগ্রেলে প্রেফার করবেন, অথবা পিইউডি, তারপরে তার জিআইটি আপসেট থাকলে আপনারা ক্লপিডোগ্রেল দেবেন। বাট বেটার হলো কি ড্রাগ এফিকেসি ভালো অ্যাসপিরিনের, ঠিক আছে, এটা একটু মাথায় রাখেন। ওকে, তাহলে আমি একটা কাজ করলাম, অ্যাসপিরিন বন্ধ করলে ক্লপিডোগ্রেল দিলাম। নেবিভোলল হাইলি বিটা 1 সিলেক্টিভ, তাই আমি সেটা নিয়ে কোনো একটা মাথায় ঘামাই নাই। ওকে, এরপরে পেশেন্ট আমার কাছে কিছুদিন পরে কমপ্লেন করলেন যে স্যার আলহামদুলিল্লাহ অ্যাসপিরিন বন্ধ করার পর আল্লাহ তাআলার রহমতে আমার কাশিটা কমে গেছে, বাট কিছুদিন ধরে আমার কাশিটা আবার বেশি। তখন আমি আবার তার হিস্ট্রি নিলাম যে তার কোনো ডাস্ট অ্যালার্জিন এক্সপোজার হচ্ছে কিনা, হ্যাঁ, তারপর হচ্ছে কোল্ড কোনো এক্সপোজার হচ্ছে কিনা, ঠান্ডা পানি ধরছেন কিনা কাজকর্ম করার সময়, এরপরে কোনো ফুড অ্যালার্জি আছে কিনা। আমি আমাদের ফিল the মেডিসিনের অ্যাজমা লেকচার আপনাদেরকে আলহামদুলিল্লাহ বলেছি যে food allergy can aggravate the asthma, ঠিক আছে, এবং আলহামদুলিল্লাহ কয়েকটা ফুডসের নাম আপনাদেরকে বলেছিলাম। এরপরে যে আপনার কাছে এরকম কোনো খাবার গত কয়েকদিনের মধ্যে খেয়েছেন কিনা যেটার কারণে মনে হচ্ছে কাশিটা বেড়েছে, এই ধরনের লিডিং কোয়েশ্চেনগুলো কিন্তু অনেক দামি কিছু হিস্ট্রি আপনাকে ইনশাল্লাহ বের করে দিবে। পেশেন্ট বললেন যে স্যার আমি কলা খাওয়ার পর আমার মনে হয় কাশি বেড়ে যায়। আমি আলহামদুলিল্লাহ 2 2 4 মিলালাম। কিভাবে? আমি যে পেশেন্টের অ্যাসপিরিন বন্ধ করার পরে কাশি ইমপ্রুভ করছে, তার মানে পেশেন্টের আসলে অ্যাসপিরিন সেন্সিটিভিটি আছে। অ্যাসপিরিন কি থাকে আসেন এবার সেটা নিয়ে একটু কথা বলি, এরপরে আমরা আমাদের এই লেকচারটা শেষ করবো ইনশাল্লাহ। দেখেন এখানের মধ্যে আপনাদেরকে প্রথমে ডাটাটা একটু দেখাই। এটা হলো আমাদের ডেভিডসনের আমাদের যে অ্যানোটেটেড পিডিএফটা লেকচার নোটটা। এখানে দেখেন asthma is triggered by beta blocker. এখানে আপনারা একটু লিখবেন যে এটা নন সিলেক্টিভ, সিলেক্টিভগুলো করে না, তবে হাইডোজে করতে পারে। এবং এরপর হচ্ছে দেখেন এই যে অ্যাসপিরিন, তাহলে আমি যে কাজটা করলাম, তারপর হলো বিটা ব্লকার ইভেন টপিক্যালি, যেমন এখানে টাইমোলল, এবং টাইমোলল আপনারা জানেন একটা নন সিলেক্টিভ বিটা ব্লকার, এই কারণে সে বিটা 1 বিটা 2 বোথ ব্লক করে দেখেই অ্যাজমাটা ট্রিগার্ড হচ্ছিল। তাহলে এটা টাইমোললটা আমরা কাদেরকে দিই? এটা সাধারণত আমরা গ্লুকোমা পেশেন্টদেরকে I drop হিসেবে দিই, এবং এটা I drop হিসেবে দিলেও অ্যাজমা ট্রিগার করতে পারে। যাই হোক, তাহলে আমরা এখান থেকে আমাদের মেইন যে পয়েন্টটা অ্যাসপিরিনটাকে টার্গেট করলাম। ওকে, এখন আসেন এরপরে এই পেজটা যদি আপনারা একটু দেখেন, দেখেন ওই যে খাবারের সাথে তিনি আমাকে বললেন যে তিনি কিছু মানে কলা খাওয়ার পরে গত কয়েকদিন তার বেড়ে গেছে। এখন আসেন যে এখানের মধ্যে মনে রাখবেন এই যে অ্যাসপিরিন যে কথাটা বললাম, তাহলে অ্যাসপিরিন, আমাদের এই অ্যাসপিরিনটার মেইন কেমিক্যাল ইনগ্রেডিয়েন্ট কি? Acetyl salicylic acid. Acetyl salicylic acid, it is a derivative of salicylic acid. Okay, যেটাকে আমরা মানে ল্যাবের মধ্যে আর্টিফিশিয়ালি অ্যাসিটাইলেশন করেছি। ওকে, ফলে তার পটেন্সি এফিকেসি অনেক বেড়ে গিয়েছে। এখন আসেন যে ন্যাচারাল কি আছে এরকম, এই যে দেখেন, তাহলে আমরা যে মেডিসিন যে অ্যাসপিরিন ইউজ করি সেটা হলো অ্যাসিটাইল স্যালিসাইলিক অ্যাসিড, এটা হলো সিনথেটিক। হ্যাঁ, আর এটা হলো যেটা ন্যাচারালি খাবার ফুডসের মধ্যে পাওয়া যায়। কি কি ফুডস একটু পরে দেখাচ্ছি। তো এই ফুডসের মধ্যে শুধুমাত্র স্যালিসাইলিক অ্যাসিড থাকে। তাহলে দেখেন যার অ্যাসপিরিন সেন্সিটিভিটি তার স্যালিসাইলেট কন্টেনিং ফুড খেলেও অ্যাজমাটা ট্রিগার করতে পারে। তাহলে এখন আমরা দেখব যে কি কি ফুডসে স্যালিসাইলেট থাকে। এই যে দেখেন ফুডস কন্টেনিং স্যালিসাইলিক অ্যাসিড বা স্যালিসাইলেট, তাহলে এখানে হাই অ্যামাউন্টে স্যালিসাইলেট থাকে কিসে? এই যে গ্রেপস, Berries, orange, apples, cherries, pineapples, grapefruit. তাহলে এখন আমাদের দেশে যেগুলো আমি সেগুলো মনে রাখতে হবে। আমাদের দেশে সবচেয়ে বেশি কী খায় পেশেন্টরা? এই যে গ্রেপস, অরেঞ্জ, অ্যাপেল, চেরিস, হ্যাঁ, তারপরে পাইনঅ্যাপলস, গ্রেপফ্রুট। তাহলে এই খাবারগুলো যাদের অ্যাজমা আছে তাদেরকে আপনি কম খেতে বলবেন, অ্যাভয়েড করতে বলবেন। এগুলো খেলে তার কাশি বাড়বে। কারণ ওই যে এর মধ্যে অ্যাসপিরিনের মতো স্যালিসাইলেট আছে। এখন আসেন আমার পেশেন্টের ক্ষেত্রে যেটা হলো যে লো স্যালিসাইলেট, মানে স্যালিসাইলেট কম আছে এরকম ফুডস কি কি আছে? এক নম্বরে কি আছে দেখেন, লাল করে রেখেছি, ব্যানানা। আমার পেশেন্টের ঠিক এই সমস্যাটা হয়েছিল, ব্যানানা, পাপায়া, ম্যাঙ্গো, ঠিক আছে, পিয়ার। এই যে ব্যানানার মধ্যে স্যালিসাইলেট থাকার কারণে তার কাশিটা বেড়েছে। তো এরপরে আমি পেশেন্টকে বললাম আপনি কলা খাওয়াটা কমান, আলহামদুলিল্লাহ কলা খাওয়া কমালে তার কাশিটা ইমপ্রুভ করে। তাহলে আমরা আমাদের এই লেকচারের মোদ্দা কথা হলো যে কারো যদি অ্যাজমা থাকে তাহলে আমরা তার ড্রাগ হিস্ট্রিটা ভালো করে চেক করব, আমরা চেষ্টা করব তার যাতে কোনো নন সিলেক্টিভ বিটা ব্লকার না থাকে, তার ড্রাগ লিস্টে যাতে কোনো অ্যাসপিরিন না থাকে, তাকে আমরা স্যালিসাইলেট কন্টেনিং ফুডসগুলো অ্যাভয়েড করতে সাজেস্ট করবো ইনশাআল্লাহ। খুব ইন্টারেস্টিং লেগেছে আলহামদুলিল্লাহ, তাই শেয়ার করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে আরও বেশি জানার তৌফিক দান করুক, আমাদেরকে উত্তম নলেজ দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।